হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ভালো আছেন না? দেখেন আমার আম্মু পুঁইশাক গাছ লাগাইছে। এই মানে বেশি দিন হয় না আর কি, বাইয়ে উঠছে কেবল। এখন যাচ্ছি শাক তুলতে। আর একটা জিনিস দেখাই, এই গাছগুলো কি আপনারা চিনেন? এটা হচ্ছে মোরগ ফুল গাছ। এটা একটা ফুল গাছ এক ধরনের। আবার এগুলো কিন্তু খাওয়া যায়। এগুলো মাছের পাশে দিয়া, এই শাকটা মাছের পাশে দিয়ে খাইতে অনেক মজা। আবার কুচি করে ভাজি করে খাইতেও অনেক মজা। দেখেন এই যে শাক তুলতে যাচ্ছি, আর আমাদের বাড়ির পাশে কিন্তু রাস্তা। এই দেখেন,
তা মুই আমি কই দি সাথী রামনে আছেন।
এই হচ্ছে মেন রাস্তা। এই হচ্ছে শাক তুলতে আসছি এখানে। এখানে মালঞ্চ শাক আছে,
ছোট্ট ছোট্ট বেশি ই হরে না।
এইগুলো তুলবো আর কি।
এ সাথী ছোট
এই দেখেন এই শাকগুলো আর কি তুলতে আসছি। শাকগুলোর নাম কি জানেন আপনারা? জানলে আমার কমেন্টে বলবেন, ঠিক আছে? শাকের সাথে এখন মোরগ ফুল পাতা নেব, মিক্স করে ভাজি করে খাইলে সেই মজা। এটা একটা মোরগ ফুল গাছ কত বড় বড় হয় দেখেন। এই ডাঁটা শাক আছে না, ডাঁটা শাকের মতো।
রান্না তো করবো।
এগুলো আপনি যে কোনো মরা মাছের, মানে যে কোনো সাগরের মরা মাছ আছে না, তার পাশে দিয়ে ভাজি করে খাইবেন, অনেক মজা।
তারাই করতে না যায় ওই এই কটা খাইতে পারে না, নিজে নিজে মাছের পাশে দিয়ে খাইতেও ভালো লাগে, মজাই লাগে। ওই গেছে বেশি নিমু না, কটা হাইতে এক তুলতে মহিন্দে।
এই যে গাঁদা ফুল গাছও আছে, লাগাইছে আর কি, ফুল ফোটে না এখনো।
কটা হাইতে দিমু
তো
এখন যায় কেডা
এই গাছটার নাম বলে তুরুক চন্দন। তুরি দিলে বলে বুঝতে যায়, সবাই রাতে বলে বোঝে না। কই আমি দিদি বোঝে না কে?
বুঝবে না, জেন না
চেনেন এই গাছটা কেউ সবাই বলেন তো?
গাছটা চেনে না, সবার হাতে বুঝবে না তো। যার তুলো রাশি, যার ই ভালো রে
তার যার রাশি বলো সে তুরি মারলে বলে পাতা বুঝতে যায়।
বুঝতে যায়। হ্যাঁ।
আমি তো অনেকবারই মারলাম কই।